হাতি চলে বাজার তো কুত্তা ভুকে হাজার তো হাতি চললে কুকুরে চিৎকার করবে তাই কিছু কারণ নেই আর যবে থেকে আমি রাজনীতি এসেছি এইসব স্লোগান শুনছি বিশ্ব এখনকার নেতারা সে ব্যাপারে লড়াই করবেন তদন্ত হবে রাজনৈতিক হত্যা পশ্চিম বাংলায় বা মেদিনীপুরে প্রথম নয় এখন সেটা চলছে এর প্রতিকার হওয়া উচিত বাকিটা পাবলিক করবে চলুন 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 হ্যাঁ আপনি জানেন কোন এলাকা কিরকম আছে দিলীপ ঘোষ কঠিন জায়গা দিয়ে সরল কাজ শুরু করে সেই জন্য মেসেজ দিতে এসেছি যে এলাকা না এখন দিলীপ ঘোষের এলাকা সব জায়গায় মিষ্টি দিচ্ছেন জল দিচ্ছেন পদ্ম ফুল দিচ্ছেন মালা দিচ্ছেন আমি লজেন্স দিচ্ছি আপনিও লজেন্স খান বাড়ি যান সবাই যারা পাননি দিদিন লজেন্স সবাইকে আমি জানি ওখানে আমাদের কর্মীদের দোকান লুট করা হয়েছিল সে জবাবটা আমি ওখান থেকে দেবো আবার একদম পাই পাই জবাব দেবো আমরাও জানি কার লুট করেছে সব পেটাদের কাছ থেকে উইথ ইন্টারেস্ট সব আদায় করবো নাহলে বর্তমান ছাড়া করব আমি মিডিয়ার সামনে বলছি সব জায়গায় গুন্ডাদের জায়গা ভদ্রলোকেরা বেরোয় না কিছু বলে না কিছু ছিটকে চোর সমাজ বিরোধী তারা নেতা হয়ে চমকাচ্ছে আপনি বলে দেবেন দিলীপ ঘোষ এসছে সব পড়াই গন্ডা আদায় করবে ভোট এর পরে আমাদের কর্মীদের বাড়ি ভাঙা হয়েছে দোকান লুট করা হয়েছে দোকানে তালা দেওয়া হয়েছে তার জবাব দিতে আমি এসেছে কে কে ভেঙেছে তার হিসাব রাখো আটা লিখে রাখো সব আদায় বাড়ি বিক্রি করে আদায় করাবো দাও চলো